বন্ধুগণ, খুব কাছের থেকে ময়ূরটা দেখছি আমি, খুব ভালো লাগছে। এত কাছের থেকে আমি কোনোদিন ভিডিও করতে পারিনি, কারণ আমি লুকিয়ে আছি একটা দেওয়ালের পিছনে, আর ওর পাশ দিয়ে এ চলাফেরা করছে। তো আমি ফোন দিয়েই দেখাচ্ছি আপনাদের। এখানে আরও কিছু ময়ূর ছিল, আমি একটু উঠে দাঁড়িয়েছিলাম, ওরা পালালো। আর একটা খুব কাছেই, কিন্তু এ বুঝতেই পারছে না আমি এখানে আছি, কিন্তু আমার কথার আওয়াজও হয়তো পাচ্ছে। দেখুন, আর এ এখন।